এত গরমের মাঝেও সকালবেলা ঘুম থেকে উঠে এক কাপ চা না খেলে মনে হয় যেন সকালটাই শুরু হয় না। তো ঘুম থেকে উঠেই চলে যাই রান্নাঘরে। আর দেখো কি হয়েছে, তোমাদের সাথে আমি শেয়ার করছি ঘটনাটা। আমি আর কি চায়ের পাতা আর হচ্ছে কালো জিরা একই বয়মে রেখেছি, আর দোনোটা দেখতে সেম সেম, দূর থেকে কিন্তু তেমন একটা বোঝা যায় না কোনটা কালো জিরা আর কোনটা চায়ের পাতা। তো আমার সাথে না আরও একদিন এমন হয়েছে, আমি মানে বয়াম খুলে মাত্র হাঁড়িতে পাতা দিতে যাব, অমনি দেখি কি এটা আর কি কালো জিরা। আজকেও একই অবস্থা হয়েছে। তো চিন্তা করেছি বয়ামটা আজকে চেঞ্জ করব, মানে একসাথে রাখা যাবে না। যেমন নুন চিনি একই বয়ামে একসাথে কিন্তু রাখতে হয় না, দেখা যাবে যে রান্না করার ক্ষেত্রে নুনের জায়গায় চিনি, চিনির জায়গায় নুন। তো কেমন হবে ব্যাপারটা বলো তো? ঠিক আমারও এই অবস্থা হয়েছিল। তো এই কারণে আজকে বয়মটা চেঞ্জ করব। তো এখন আমি গাওয়া ঘি দিয়ে পরোটা ভেজে নিচ্ছি, আর পরোটা ভাজতে ভাজতে আমি তোমাদের সাথে ইন্ট্রোটা দিয়ে দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's lifestyle blog থেকে আমি sameera তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শনিবার, আর এখন হচ্ছে সকাল 9টা। তো বন্ধুরা দেখতে থাকো সকাল থেকে রাত পর্যন্ত আমি কি কি করি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর বন্ধুরা ভিডিওর শুরুতে একটা কথা বলে দিচ্ছি, তোমরা যারা যারা অলরেডি আমার চ্যানেলে যুক্ত হয়েছো, ভিডিওটি দেখা শুরু করেছো, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করো, কারণ তোমাদের একটি লাইকে কিন্তু আমাকে আমার গন্তব্যে পৌঁছাতে সাহায্য করবে। আজ যারা প্রথম আমার চ্যানেল নতুন ভিজিট করছো, তো তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেও। আর অলরেডি যারা যারা সাবস্ক্রাইব করেছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে বন্ধুরা সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে সবার আগে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে তোমরা তোমাদের সুযোগ মতন যে কোনো সময় দেখে নিতে পারবে। আর যারা ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখছো, শুরুতেই আমার পেজটাকে একটা ফলো দিয়ে দিও আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখা কন্টিনিউ করো। তো বন্ধুরা কথার ফাঁকে ফাঁকে কিন্তু আমি পরোটা ভেজে নিয়েছি, ডিম পোচ করে নিয়েছি।
আর আমি আজকে ডিম পোচটা একটু অন্যভাবে করেছি, তোমরা এভাবে খেয়ে দেখো, তোমাদের কাছে খুব ভালো লাগবে। আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আমি কি করি, যখন আর কি পরোটা খাই, তো পরোটা দিয়ে ডিম পোচ খাই, তখন ডিম পোচের সাথে সামান্য একটুখানি চিনি অ্যাড করে দিই। আর এই ডিম পোচ দিয়ে পরোটা খেতে যে কি ভালো লাগে, বিশ্বাস না হলে তোমরা একবার ট্রাই করে দেখো। এই আর কি Recipe টা আমার বোনের কাছ থেকে আমি শিখেছি, আমার ছোটো বোনের কাছ থেকে। প্রথমে তো ওর সাথে আমি অনেক চেঁচামেচি করতাম যে ডিমের সাথে কে চিনি খায়। তো আসলে একদিন আমি খেয়ে দেখলাম আর আমার ভীষণ ভালো লেগেছে। তো দেখা যায় মাঝে মাঝে আমি এভাবে করি। তো আমার জন্য একটা ডিম পোচ আলাদা করেছি, আমার বরের জন্য আলাদা করেছি। আর যেটা ছাড়া আমার চলে না, চা। চা তো আমাকে খেতেই হবে, এবার গরম হোক আর ঠান্ডা হোক। দেখা যায় 40 ডিগ্রি তাপমাত্রায়ও কিন্তু আমরা চা খেয়েছি। আমরা বলতে আমি, আমার বোনেরা। তো আমাদের মতো কিন্তু এরকম চা লাভার অনেকেই আছে, যত গরমই হোক না কেন চা কিন্তু খেতেই হবে। তো চাটা আমি অলওয়েজ যেভাবে খেতে পছন্দ করি, মধু দিয়ে, চিনির পরিবর্তে। আমার কাছে আর কি মধুর সাথে তারপর হচ্ছে গুঁড়া দুধের চাটা খুব ভালো লাগে। তো নাস্তা রেডি। এই প্লেটটা হচ্ছে আমার বরের জন্য, এটা হচ্ছে আমার জন্য। এখানে কিন্তু একটা ঘটনা ঘটে গেছে। ঘটনাটা কি তোমাদের আমি বলছি। প্রথমেই তো আমি দেখা যায় ডিম পোচ করে নিলাম চিনি দিয়ে, এরপরে পরোটা ভেজে নিয়েছি। তো আমি পরোটা আর ডিম পোচ একটা প্লেটে করে খাটের উপরে রেখে আসছিলাম। সে আবার খাটে শুয়ে শুয়ে টিভি দেখছিল। তো ওকে বললাম যে ওঠো নাস্তা খাও। তো আমি এই ফাঁকে আসলাম ওর জন্য ডিম পোচ করার জন্য আর বাদাম ভাজার জন্য। ওমা, যেয়ে দেখি কি সে ডিম পোচ আর পরোটা খেয়ে বসে আছে। তো আমি বললাম তুমি কি পরোটা ডিম পোচ খেয়ে ফেলছো? বলে যে হ্যাঁ খাইছি। আমি বলি তোমার জন্য তো আমি আলাদা করছিলাম। যাই হোক, আজকে আমার আর কি চিনি দিয়ে ডিম পোচটা খাওয়া হলো না, আমারটা সে খেয়ে ফেলেছে আর তারটা আমি খেলাম। এটাকেই বলে রিজিক। মানে আল্লাহ যে কার রিজিক কোনটা রাখছে সেটা শুধু আল্লাহ তাআলাই জানে, আর আমরা কিন্তু কেউ জানি না। তো আমার বর যেহেতু নাস্তা খেয়ে ফেলেছে, তাই আর খাটে আজকে বসে আর কি খেলাম না। অনেকদিন পরে ড্রয়িং রুমে আসলাম আর এসে খাচ্ছি আর বসে বসে টিভি দেখছি। দেখা যায় সকালবেলা মানে কাজের অনেক চাপ থাকে, তো টিভি দেখতে বসলে অনেকটা সময় টিভি দেখা হয়ে যায়। তো এই কারণে মূলত দেখা যায় আমি খাটে বসে চা নাস্তা খেয়ে এরপর কাজে লেগে যাই। তো আজকে অনেকদিন পরে অনেকক্ষণ বসেছিলাম। আর এদিক দিয়ে তো বাজার এনে রেখেছে, মানে মাথার মধ্যে একটা প্যারা রয়ে গেছে, মাছগুলো গুছিয়ে রাখতে হবে। মানে বাজার এনেছে সেটা নিয়ে সমস্যা নেই, মাছগুলো তো গুছিয়ে রাখতে হবে, তাই না? সেই সাথে কাঁচামরিচও এনেছে, এরপর হচ্ছে আমড়া এনেছে। আমরা তো এখন পারলে প্রতিদিনই নিয়ে আসে আমার বর, মানে আমড়াটা ওর কাছে ভালো লাগে খেতে। আর মাশাআল্লাহ আমড়ার সাইজগুলো কিন্তু বেশ বড় বড়। আর এদিক দিয়ে কিন্তু আমি চিংড়ি মাছগুলো ভাগ করে নিয়েছি। আমি কিছু রেখেছি আর কি, বড় সাইজেরগুলো একটু বেছে নিয়েছি, ভুনা করব। আর দুই ভাগ আর কি ভাগ করে রেখে দিলাম, যে কোনো দেখা যায় সবজি দিয়ে রান্না করা যাবে। তো কাঁচামরিচগুলো আমি একটু বেছে রেখে দেবো, দেখা যায় নয়তো নষ্ট হয়ে যায়, যে গরম পড়েছে ফ্রিজে রাখলেও কিন্তু নষ্ট হয়ে যায়। তাই বোটা ছাড়িয়ে আর মরিচগুলো একটুখানি ভালো মতন শুকিয়ে নিয়ে এরপর যদি একটা এয়ারটাইট বক্সে বা পলি ব্যাগেও রাখা যায় তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত মরিচগুলো ভালো থাকে।
এখন প্রায় সকাল 10:30টার মতো বাজে। হঠাৎ করে দেখি বাইরে কেমন মানে আওয়াজ হচ্ছে বাতাসের। তো জানালার কাছে যেয়ে দেখলাম আকাশটা একদম মেঘলা হয়ে আছে, মনে হয় এক্ষুনি বৃষ্টি পড়বে। দেখো কেমন আকাশটা কালো হয়ে গেছে। তো একটুখানি আমি ভিডিওটা ক্যাপচার করে নিলাম, খুব ভালো লাগছে আকাশ দেখতে। আর এই যে দেখো এই ছাদের উপরে পলিব্যাগগুলো কেমন আর কি উল্টাচ্ছে পাল্টাচ্ছে, মনে হয় বৃষ্টি হবে। যাক, বৃষ্টি হলে ভালোই হবে, যেই গরম পড়েছে এই গরমের তাপ থেকে তো একটু বাঁচা যাবে। তো নাস্তা খাওয়ার পরে আমি তো বাজার সাথে যা এনেছি সেগুলো গুছিয়ে নিয়েছি। আর সকালবেলা আর কি যে থালা বাসনগুলো ছিল সেগুলো একটু ক্লিন করে নিচ্ছি, নয়তো দেখা যায় আবার কাটা ধোয়া করতে গেলে আমার ঝামেলা হয়ে যাবে। তো আমি সেদিন মার্কেট থেকে যে মগগুলো এনেছিলাম, এরপর হচ্ছে এই যে চামচ এগুলো এনেছিলাম, এগুলো সবগুলোই এখন আমি একটু ক্লিন করে রেখে দিব, দেখা যায় কখন আবার কাজে লেগে যায়। এখন তো আমি আর কাজ করি না একা, আমার মেয়েও করে, সেও যখন ইচ্ছে তখন এক একটা জিনিস বেক করে বানাতে যায়। দেখা যায় আমি যদি ক্লিন করে না রেখে দিই ও তো আর বুঝবে না কোনটা আর কি ধোয়া হয়েছে কোনটা ধোয়া হয়নি। তো এখন আমি সবগুলো একদম ক্লিন করে নিচ্ছি যেন হাতের কাছে চটপট পাওয়া যায়। আর ঘরের সব দিক তো আমাদেরই খেয়াল রাখতে হবে, তাই না? আমরা যদি খেয়াল না রাখি কি করে হবে, বাচ্চা কাচ্চারা তো আর বোঝে না। তো আমার এই চামচগুলো তারপর মগটা কিন্তু খুব ভালো হয়েছে। মেয়েরা তো ওদের দুজনের মগে ওরা দুজনে খুব পছন্দ করেছে, দুজনে খুব খুশিও হয়েছে। তো সকালের যতটুকু থালা বাসন ছিল আমি ভালো মতন ক্লিন করে রেখে দিলাম, আর সিঙ্কটাকেও খুব ভালো মতন পরিষ্কার করে নিলাম। তো এদিক দিয়ে কিন্তু আমি চিংড়ি মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর একটুখানি হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া আর লবণ মাখিয়ে নিয়েছি। আর ভুনা করার জন্য আমি পরিমাণ মতন পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো এখন দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। আর চুলার গ্যাস দেখতে পারছো খুব কম, মানে এত কম আঁচে রান্না করাটা সমস্যা। সচরাচর দেখা যায় আমি এলপি গ্যাসেই বেশিরভাগ রান্না করি, তবে আজকে যেহেতু আমার রান্না বাড়া কম আমি বেশি কিছু রান্না করব না। যেমন হাঁসের মাংস আছে, এরপর হচ্ছে ফ্রিজে মুরগির মাংস আছে, এরপর আমি পাবদা মাছ দিয়ে যে বেগুন দিয়ে ভুনা করেছিলাম সে কিছু মাছও রয়ে গেছে ফ্রিজে আর কি। যে দেখা যায় যেগুলা খাওয়ার পরে থেকে যায় ফ্রিজে রেখে দিই, ওগুলো আর খাওয়া হয় না। এরপরে গতকাল যে ডাল রান্না করেছিলাম ডালও কিছু রয়ে গেছে। তো দেখা যায় আর কি মেয়েরা তো ঠিক মতন খেতে চায় না, আর রাত্রের খাবার দাবার তেমন একটা হয়ও না। বড় মেয়েটা তো ছিল শুক্রবার দিন আপার বাসায়, তো ওর খাবারটা তো রয়ে গেছে। তো অনেক খাবার আর কি ফ্রিজে রয়ে গেছে। তো চিন্তা করেছি আজকে তেমন কিছুই রান্না করবো না, শুধু চিংড়ি মাছটা ভুনা করব আর বাসির যে তরকারিগুলো ছিল সেগুলো খেয়ে শেষ করব। নয়তো দেখা যায় খাবারগুলো ফালানো যাবে। আসলে এতটা পরিমাণে তরকারি থাকে ফেলতেও কিন্তু ভালো লাগে না। তো আমি মাছটা কিন্তু চুলায় দিয়ে এরপর রুমে চলে আসছি। এরপরে প্রত্যেকটা রুম এখন আমি ক্লিন করে নিচ্ছি, আর ফাঁকে ফাঁকে যেয়ে কিন্তু আর কি মাছটা একটু দেখেও আসছি যেন পোড়া লেগে না যায়। তবে গ্যাসের যে অবস্থা, মানে পোড়া তো লাগবে দূরের কথা, ঠিক মতন ভাজা হচ্ছে না। এই কারণে আর কি আমি অনেকটা সময় পেয়েছি কাজ করার জন্য।
আর বন্ধুরা নিশ্চয়ই খেয়াল করছো, কথার মাঝে মাঝে কিন্তু গাড়ির প্যাঁ পু শব্দ শোনা যাচ্ছে। যেহেতু আমি ভয়েসটা দিনের বেলায় দিচ্ছি, আসলে দিনে রাত্রে কখন যে দিব বুঝি না। আমি যদি রাত 12টা বাজে ভয়েস দিতে যাই তখনও আর কি বাইরে থেকে শব্দ আসে গাড়ি ঘোড়ার। কী আর করবো, বাধ্য হয়ে রাত্রে ঘুমিয়েছি, সকালবেলায় ভয়েস দিচ্ছি। তো মোটামুটি আমার সব রুম ক্লিন করা শেষ। এখন হাত মুখ ধুয়ে এরপর আবার রান্নাঘরে চলে আসছি। তো আমি কিন্তু ফাঁকে পানি দিয়ে গিয়েছিলাম, নয়তো ওই যে বললাম না পুড়ে যেত তরকারিটা, চিংড়ি মাছটা হয়ে গেছে। তো আর কি গোসল করতে যাব, এখন প্রায় দুপুর 2টার মতো বাজে। তো ওয়াশিং মেশিনে কিছু কাপড় দেওয়ার প্রয়োজন ছিল, ভাবলাম তাহলে মেশিনের কাপড়গুলো দিয়েই যাই। আর আমার বাসাটা না পুরানো, তো দেখা যায় পানির ফোর্স খুবই কম, অনেকটা সময় লেগে যায় ধুতে ধুতে। এই যে এখন 2টার দিকে আমি কাপড় দিলাম, দেখা যায় এই কাপড় ধোয়া 6টার মধ্যে শেষ হবে, বোঝো কেমন লাগে। তো আমি চাদরও দিয়েছি, আর এই যে চাদরে তোমরা জানো আমার ভিডিও যারা দেখো, আমি কিন্তু গিট দিয়ে আর কি চাদরটা বিছাই। এই গিট দেওয়ার একটা কারণ আছে, তো কারা কারা বুঝতে পেরেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সব কাপড় দেওয়া শেষ, এখন আমি সাবানটা গুলিয়ে মেশিনটা স্টার্ট করে দিব। আমি কিন্তু সচরাচর দেখা যায় সবাই যেভাবে ধুই সেভাবে আর কি ধুই না, একটু অন্যরকমভাবে ধুই। তো এতে করে কিন্তু আমার আর কি কাপড়গুলো খুব ভালো মতন ক্লিন হয়। এই যে 67 মিনিট উঠছে, তো এটা দেখা যাচ্ছে যে 1 ঘন্টার একটু বেশি লাগবে, কিন্তু মিনিমাম 3 ঘন্টা 4 ঘন্টা লেগে যাবে। আর এদিক দিয়ে তাসনিমের বাবা চলে আসছে, তাসনিমও বলছে ক্ষুধা লাগছে, তো ওদের এখন আমি খেতে দিয়েছি। তো বিছানাপত্র গুছানো সব শেষ, এরপর রান্না বাড়া শেষ। আর গোসলে যাওয়ার আগে আমি সবসময় যেটা করে একটুখানি হালকা পাতলা স্কিন কেয়ার করে নিই, যতটুকুই পারি না কেন। তো এটাকে স্কিন কেয়ার বলো বা রূপচর্চা বা যেটাই বলো, আমি আর কি চেষ্টা করি করার জন্য। তো আমি কিন্তু একটা ফেস প্যাক বানিয়ে রেখেছিলাম, এটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম পুরো ভিডিওটা। তো প্যাকটা দেখতে যতই কালো লাগুক না কেন, কিন্তু মাশাআল্লাহ রেজাল্ট এত ভালো, মানে আমি তো এটার ফিদা হয়ে গেছি। আমি বুঝে নাই যে এটা এত ভালো কাজ করবে। তো এই যে দেখো এখন মুখে দেওয়ার সাথে সাথে কেমন ভূতুনির মতো লাগছে না, মনে হচ্ছে না একটা ভূত বসে আছে। তো সামনে বসে বসে কিন্তু আমার বর আবার ভাত খাচ্ছিল, তো সে বলছে যে তুমি তো ভূতেই, ভূতের মতোই লাগছে। তো আমি বলছি একটু পরে ম্যাজিক দেখবা। আর এই যে দেখো গোসল করে চলে আসছি। আর গোসল করে আমি কিন্তু কিছুই করিনি, জাস্ট আর কি মুখে শুধু একটুখানি আমি সিরাম লাগিয়েছি। এরপরে যে ভাত খেতে চলে আসলাম। আর সবার খাওয়া শেষ, শুধু আমি একাই রয়ে গেছি। তো আমি নিয়েছি চিংড়ি মাছ ভুনা, আর এটা ছিল পেঁপে দিয়ে মুরগির মাংসের যে তরকারিটা ছিল ওইটা। আর এই যে এটা হচ্ছে ট্যাংরা মাছ আর শিং মাছের ডিম, আমার ছোটো বোন একসাথে রান্না করেছে, ও আবার দিয়ে গিয়েছিল গতকাল। তো ওটা খাওয়া হয়নি, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমার কাছে কিন্তু মাছের ডিম, বিশেষ করে ইলিশ মাছ, এরপর হচ্ছে শিং মাছ, ট্যাংরা মাছ, এসব মাছের ডিম খেতে ভীষণ ভালো লাগে। তো প্রথমেই আমি বিসমিল্লাহ বলে ডিম দিয়ে খাওয়া শুরু করলাম। আর চিংড়ি মাছগুলো আমার দিকে তাকায় আছে, ভাবলাম এটা আগে একটু খেয়ে নিই। তো মাশাআল্লাহ চিংড়ি মাছটা কি বলবো খুবই ভালো হয়েছে, দেশি চিংড়ি তো আবার একদম তাজা তাজা ছিল, তাজা তাজাই রান্না করেছি, আর তাই টেস্টও একদম 100% আসছে। আমার ফেস প্যাকটাও কিন্তু 100% কাজ দেয়, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম।
এরপরে এখন প্রায় রাত ৮টার মতো বাজে। আমি চা আর কি করেছিলাম আমার জন্য একাই। তো একটু পরে দেখি আপা আর আমার ছোট বোন আসছে, তো ওদের জিজ্ঞেস করলাম চা খাবে কিনা। তো আমার ছোট বোন একদম ডাইরেক্ট বলে দিল চা খাবেই না। তো আমি আর আপা সে চাটাই দুজনে আর কি ভাগ করে খেলাম। আর আমি বলি না আমার মেয়ে বেক করতে পছন্দ করে, দেখো ও বানিয়েছে Chocolete ব্রাউনি। মাশাআল্লাহ Chocolete ব্রাউনিটা খুবই সুন্দর হয়েছে। তো ওকে বলেছিলাম একটুখানি ভিডিও শ্যুট করে রাখতে, তো ও বলে আমি পারবো না, তুমি এসে ভিডিও করো, আমি এখন বানাবো আবার ভিডিও করব। আসলে বাচ্চা মানুষ তো, ওকে বলে আর লাভ নাই। তো ও তুলতে পারছিল না, জাস্ট আমি ওকে একটু তুলে দিলাম। আর দেখো কি সুন্দর সফট হয়েছে। আমার কন্যা কি করছে জানো, আমার ঘরে কিন্তু এখনও দুইটা বার রয়ে গেছে, একটা হোয়াইট Chocolete, একটা হচ্ছে ডার্ক Chocolete. সে কি করেছে, সেই দুইটা রেখে নতুন যে আমি বারটা এনেছি সেটা থেকে আর কি আজকে ব্রাউনিটা বানিয়েছি। তো এটা নিয়ে একটু চিল্লাচিল্লি করলাম, যে বললাম কেন এটা এখন আগে খুললা, ওটা আগে খেয়ে নিতা। তো আসলে বাচ্চাদের কথা বলে লাভ নাই, নতুন জিনিস আনলে যে কোনো জিনিসই হোক না কেন আমরা কিন্তু নতুনটার প্রতি বেশি আগ্রহ থাকি, তাই না? তো এদিক দিয়ে আমি কিছু টুকিটাকি সদাই এনে রেখেছিলাম, সেগুলো এখন একটু গুছিয়ে রাখবো। আর এই যে দেখো ময়দার প্যাকেটটা, সে তো আমাকে জিজ্ঞেসও করে নাই কখন যে ব্রাউনি বানিয়েছে, আমি দেখিও নাই। মানে ব্রাউনি বানিয়ে আমাকে ডাকছে, বলছে দেখো মামুনি আমি ব্রাউনি বানিয়েছি। মাশাআল্লাহ খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল, একদম সফট আর Chocolete এ ঠাসা ছিল। কথায় আছে না, বাবা মায়ের কিছু আর কি কাজকর্ম বাচ্চারা জেনেটিকলি পেয়ে যায়। আমার মনে হচ্ছে নাফিও সেই জিনিসটা পেয়েছে। যেমন আমি পেয়েছি আমার মায়ের থেকে ক্লিন করা, গুছানো এগুলো, আর আমার মেয়ে কিন্তু পেয়েছে বিভিন্ন বেকারি জিনিস বানানো, যেহেতু আমি বানাতে পছন্দ করি। তো বন্ধুরা ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ইনশাআল্লাহ আগামীকাল ঠিক সকাল 10টায় আরও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। সে অপেক্ষায় সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।